জিবরিল আমিনকে বলছেন, জিবরাইল তুমি বলো, আমার আগে কি কেউ জান্নাতে প্রবেশ করেছে? জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের চাবি তো থাকবে কিয়ামতের দিন আপনার হাতে, আপনি না খুললে কে আবার ঢুকবে? আর এখন তো আপনি এসেছেন জান্নাতে, আজ অবধি কেউ আসে নাই। আমার নবী বলছেন, জিবরাইল তাহলে বলো, এই যদি সত্য হয় কিয়ামতের দিনে জান্নাতের চাবি যদি আমার হাতে থাকে, আর আজ যদি আমি প্রথমেই জান্নাতে প্রবেশ করে থাকি, জিবরাইল বলো জান্নাতের ভিতরে কে জানি আমার আগে আগে হেঁটে যায়, তার পায়ের আওয়াজ আমি কান দিয়ে শুনি। জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও তো আমার কান দিয়া সেই পায়ের আওয়াজ শুনি, কে? নবীজি বললেন, জিবরাইল তুমি বলো কে? জিবরাইল ডাক দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন কে? আমার নবী কান লাগাইয়া দিয়েছেন, চোখের পানি ছেড়ে দিয়েছেন আর বলছেন, জিবরাইল রে, পায়ের আওয়াজে মনে হয় এটা তো কোনো দামি জুতার পায়ের আওয়াজ শোনা যায় না, এটা তো কাঠের জুতা খড়মের আওয়াজ শোনা যায়, খড়মের জুতা আমার বেলালে। আমার হাবশি গোলাম, গোলাম বেলাল, ইথিওপিয়ায় বাড়ি, যার নাকের সেন্টার ঠিক নাই, যার গলার আওয়াজ সুন্দর না, যার চেহারা সুন্দর না, যাকে মানুষ গোলাম বলে ডাকে, জিবরাইল রে, আমার বেলালের পায়ের আওয়াজ শোনা যায়। জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর আরবি, এত সাহাবী থাকতে বেলালের পায়ের আওয়াজ জান্নাতে কেমনে আসলো? নবীজি বললেন, আমি কেমনে বলি কেমনে আসলো? আল্লাহ আওয়াজ দিলেন, জবাব হলো, জবাব আসলো, পয়গম্বরে আরবি, কলিজার টুকরা বন্ধু আমার, দুনিয়ার জমিনের সকল মানুষকে ঘুমন্ত রেখে আপনি আরশে আজিম পর্যন্ত সফর করতে চলে এসেছেন। দুনিয়ার কোনো মানুষ আপনাকে দেখে নাই, জানে নাই, কিন্তু আমার বেলালকে না জানাই আপনি আসতে পারেন না। যেই বেলাল আমার জন্য জীবন দিয়েছে, যেই বেলাল আপনার জন্য যৌবন খরচ করেছে, এই বেলাল আমাকে বলেছে, আল্লাহ তাআলা যেই বিশ্বনবীর জন্য এত কষ্ট করেছি, বিশ্বনবীর জন্যে উত্তপ্ত বালির মধ্যে আমার বুকের উপরে পাথর চাপা দিয়েছে, বালির মধ্যে টানা হেঁচড়া করেছে, একটাবার তোমাকে বলে যাই নাই, তোমার বন্ধুকে বলে যাই নাই। আল্লাহ তাআলা দুনিয়ার সবাই যদি আমাকে বলে যায়, রসুল যদি আমাকে না জানাইয়া দুনিয়ার কোথাও চলে যায়, তুমি আমাকে জানাইয়া দিও, আমি বিশ্বনবী ছাড়া থাকতে পারবো না। নবীজি যেখানে থাকবে আমি ওখানে থাকবো। ওগো পয়গম্বরে আরবি বন্ধু আমার, বেলালের ওই কথাটা আমার ওই দিন আমার কুদরতের কলিজায় লেগে গিয়েছে। এই জন্যে আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি, জান্নাতের ভিতরে যেই দিন আপনি প্রবেশ করবেন, ওই দিন আপনি যে ঘোড়ার পিঠে থাকবেন, লাগাম থাকবে আমার বেলালের হাতে। আর আজকে আপনি যেই জান্নাতে আসলেন, জান্নাতে আসার আগে আগে আমি আল্লাহ জান্নাতে বেলালের পায়ের আওয়াজকে রেকর্ড করে রেখে দিয়েছি। আল্লাহু আকবার।
পয়গম্বরে আরবি, দুনিয়ার সকল মানুষকে ধোঁকা দেওয়া যায়, কিন্তু যারা প্রেমিক হয়, অন্তর থেকে ভালোবাসে, তাদেরকে ধোঁকা দেওয়া যায় না, তাদেরকে ফেলে দেওয়া চলা যায় না। সন্তান দুনিয়ার যেখানেই থাকে, যেমন মায়ের কলিজায় টান পড়ে যায়, আমার বেলাল তো এমন এমন ভালোবাসা দিয়েছে আমাকে আপনাকে। পয়গম্বরে আরবি, আমি আল্লাহ এত খুশি হয়ে গিয়েছি, জান্নাতের রেকর্ড করার মতো আর কিছুই নাই, পায়ের বেলালের পায়ের আওয়াজকে জান্নাতে রেকর্ড করে ছেড়ে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। একজন গোলামের পায়ের আওয়াজকে জান্নাতে রেকর্ড করেছেন, সাধারণ কথা? কি করেছে ইনি জীবনে, কি করেছে এই লোকটা? আমার বন্ধুগণ, এই জন্য দামি বাড়ি হলেই চলে না, দামি গাড়ি মিল ফ্যাক্টরি থাকলে আল্লাহর কাছে ভালো মানুষ হওয়া যায় না। আল্লাহর কাছে ভালো মানুষ কোনো মুচি হয়ে যেতে পারে, সুইপার হয়ে যেতে পারে, গরিব হয়ে যেতে পারে। আল্লাহ বলছেন, বন্ধুরে, তোমাকে যখনই আমি মেরাজের জন্য তৈরি করতে চাইলাম, যখনই আমি তোমাকে মেরাজের জন্য ঊর্ধ্ব গগনে আনতে চাইলাম, সাথে সাথে আমার বেলালের কথা মনে পড়েছে। বেলালকে তো জান্নাতে আমি এভাবে আনতে পারবো না সশরীরে, আর আমি কথা দিয়েছি, বেলালকে কথা দিয়েছি, আপনি যেখানে থাকবেন বেলালকে আমি ওখানেই রাখবো। এই জন্যে জান্নাত এক জায়গায় দিয়েছি, জান্নাতে ঢুকবার জন্য একসাথে দিয়েছি। আজ আপনি ঊর্ধ্ব গগনে আসবেন, আমি একজন গোলামের সঙ্গে কথা দিয়েছি, কথা আমাকে রাখতে হবে, আমি আল্লাহ কাউকে কথা দিলে ফেলে দেই না। এই জন্যে আপনাকে সশরীরে আনলেও, বেলালকে আনতে না পারলেও পায়ের আওয়াজটাকে জান্নাতে নিয়ে এসেছি। চিন্তা করেন জীবনেরা কি করছে, কি করেছে চিন্তা করেন। আমার বন্ধুগণ, আমার নবী জান্নাতের ভিতরে হাঁটতে লাগলেন, মন ভরে গেল। আহারে আমার বিলাল কেমনে আল্লাহকে সন্তুষ্ট করেছে, আমি নবীজিকে আমার বন্ধু মেরাজে নিয়ে আসছে, কিন্তু বেলালকে ভুলে যায় নাই। বেলাল না জানি কি আল্লাহর সাথে কি আমল করে। আমার বন্ধুগণ, সংক্ষেপ করে বলে দিই, আপনাদেরকে যে আমলের দিকে নিয়ে যেতে চাই, পায়ে ধরে বলছি, আপনারা সে আমল করবেন, বেলালের মতো আপনাদের আওয়াজকেও জান্নাতে দিবেন। আল্লাহু আকবার। আমার নবী মেরাজ থেকে আসবার পরে বেলালকে কাছে নিয়া কপালে চুম্বন দিয়ে বুকের সঙ্গে জড়াইয়া ডাক দিয়া বলছেন, বেলাল রে, বলো তুমি কি এমন আমল করো আমি জানি না, তোমার পায়ের আওয়াজকে আল্লাহ জান্নাতে রেকর্ড করে ছেড়ে দিয়েছে।
বলো না জান দুনিয়ায় কি আমল করছো? বেলাল বলছেন, পয়গম্বরে আরবি, আপনি যা দেখেন এর বাহিরে কোনো আমল নাই, কিন্তু আমি যখনই ওযু করি, ওযু করার পরে দুই রাকাত নামাজ পড়ি, আমি ভুলে যাই না। যখনই ওযু করি দু রাকাত নামাজ পড়ি, যখনই মসজিদে ঢুকি দু রাকাত নামাজ পড়ি। রাসূল পাক জড়াইয়া বলছেন, বেলাল, এই দুই রাকাত নামাজের বরকতে আমার আল্লাহ তোমার পায়ের আওয়াজকে জান্নাতে রেকর্ড করে রেখে দিয়েছে। এই জন্যে দুনিয়ার জমিনে আমি আর আপনিও যদি ভালো কিছু করতে চাই, খুব বেশি আমল লাগবে না। আমরাও চাইলে প্রত্যেক অজুর উপরে দুরাকাত নামাজ পড়তে পারি কি পারি না? আমরাও যখন মসজিদে প্রবেশ করি দুরাকাত পড়তে পারি কি পারি না? আমরা যদি নিজেকে এইভাবে তৈরি করতে পারি, আমাদের জন্য জান্নাত। আমার নবী আরো সামনে গেলেন, আরো সামনে যেতে লাগলেন। জান্নাতের ভিতরে কিছু দূর যাওয়ার পরে নবীজি শুনতে পাইলেন, আমার নবীজি এত কাছাকাছি পৌঁছে গেলেন, শুনতে পাইলেন জান্নাতের ভিতরে কে যেন মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করে যায়। আমার নবী আশ্চর্য হয়ে জিব্রাইলকে বলছেন, জিব্রাইল এবার বলো কে তেলাওয়াত করে? আমার আগে কেউ এসেছে আমি জানি না। জিব্রাইল বলছেন, পয়গম্বরে আরবি, আপনার আগে জান্নাতে কেউ আসে নাই সেটা সত্য, কিন্তু তেলাওয়াত তো আমিও শুনছি। নবীজি বললেন, বলো না কে তেলাওয়াত করে। হাদিস এসছে, আখরাজান নাসাই মিন তরিক যুহরি আন উরওয়া আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালতুল জান্নাতা ফাসামি'তু কিরাআতান ফাকুলতু মান হাযা ফাকিলা হারিসাতু ইবনুন নু'মান ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাযালিকুমুল বিররু ওয়া কানা বিররাম বিউম্মিহি। আমার নবীজি বললেন, আ জিবরাইল, জান্নাতের ভিতরে এত মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করে যায়, এত সাহাবী থাকতে কার রে তেলাওয়াত? জিবরাইল বলছেন, পয়গম্বরে আরবি, আপনি দেখেন না কার তেলাওয়াত? নবীজি কান লাগাইয়া শুনেন, গরিব একটা ছেলে, নবীজির কলিজার টুকরা গরিব সাহাবী, যার নাম হারিসা ইবনে নোমান। নবীজি বললেন, হারিসা ইবনে নোমানের তেলাওয়াত শোনা যায়, ওর তেলাওয়াত এত মানুষ থাকতে জান্নাতে আসলো কেমনে? আওয়াজ আসলো, আওয়াজ হলো, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ডাক দিয়ে বলছেন, বন্ধুরে, হারিসা ইবনে নোমান গতকালকে তার মায়ের খিদমত করেছে, মায়ের মায়ের পায়ে পায়ের নিচে তেল মালিশ করে দিয়েছে, মায়ের চুলটা আঁচড়ে দিয়েছে, মায়ের গ্লাসটা গায়ে দিয়েছে। মা সন্তুষ্ট হয় আমি আল্লাহর কাছে দোয়া করে বলেছে, আল্লাহ অমুনিব, আমার সন্তান আমার সঙ্গে আজকে যে ব্যবহার করেছে আমি খুশি হয়ে গিয়েছি, আমার সন্তানটাকে তোমার কাছাকাছি রাখো। আমি আল্লাহ তার মায়ের দোয়াকে এত তাড়াতাড়ি কবুল করে নিয়েছি, সাথে সাথে তার কোরআনের তেলাওয়াতকে আমি আল্লাহ জান্নাতে রেকর্ড করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ, জোরে পড়েন। আমার বন্ধুগণ, কথাগুলা দিল দিয়ে বুঝেন, কত সহজ জান্নাতে যাওয়া যায়, খুব আমল লাগবে না, ইনসাফের সাথে ইখলাসের সাথে কিছু ভালো কাজ করে যান। আমার বন্ধুগণ, কথাগুলা সংক্ষেপ করে করে বলি। আমার ভাইরা, একজনের পায়ের আওয়াজ চলে যায়, হে কৃতদাস কালো গোলাম, একজনের তেলাওয়াত পৌঁছে যায় গরিব মানুষ। এরা যে কাজগুলা করে করে তাদের অবস্থান জান্নাতে পাকাপুক্ত করেছেন। আমরাও তো চাইলে পারি কি পারি না?